বিশেষ করে নিম পাতা, তারপর রসুন, এগুলা মানে সপ্তাহে খাওয়ানো লাগবে।
হুম। আচ্ছা।
মানে একদিন সপ্তাহে দেওয়া হচ্ছে, সাত দিন পর পর হলেও খাওয়ানো উচিত।
আচ্ছা।
খাওয়ালে দেখা হচ্ছে যে বডি টডি সুস্থ থাকবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বাঁশের তৈরি অনেক ভালোবাসা এবং যত্ন সহকারে একটি তৈরি করা খামার, যেটা হচ্ছে এখানে বর্তমানে বিদেশি কবুতর পালন করা হচ্ছে। আমরা আজকে আপনাদের দেখাবো এবং জানাবো এই যে, যে শীতের সিজন আসতেছে, বিদেশি কবুতর যারা পালন করেন বাণিজ্যিকভাবে বা শখের বসে, তা আপনারা যদি বিদেশি কবুতর পালন করেন শীতের আগে আপনাদের কি কি করা উচিত যেন আপনার কবুতরের প্রতি কোনো আক্রমণ বা কোনো রোগ বালাই যেন আক্রমণ করতে না পারে। তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খামারি ভাই তার নিজ হাতে যত্ন সহকারে ভালোবেসে তার স্বপ্ন পূরণের জন্য কিন্তু তার এই খামারটা তৈরি করেছেন। এখানে কিন্তু নয়টা খোপ আছে এবং নয়টা খোপ বানাতে কিন্তু তার অল্প কিছু টাকা খরচ হয়েছে, যেহেতু তিনি নিজের হাতে তৈরি করেছে। আপনিও চাইলে কিন্তু এই ভিডিওটা দেখার পরে তার অভিজ্ঞতা শোনার পরে আপনিও শুরু করতে পারেন। তবে দেরি করবো না বন্ধু, শুরু করছি। ক্যামেরার পিছনে রাফিকে নিয়ে আমি Mukul cruze, আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। অনেক আগে থেকেই শুনতেছি আপনার খামার আছে, এর আগে কয়েকবার দেখেও গেছি, ভিজিটও করে গেছি। আসলে আপনার যে সফলতা, আপনি যে পরিশ্রম এবং স্নেহ মায়া মমতা দিয়ে আপনার খামারটা তৈরি করেছেন, এটা সবার জানা উচিত যে একটা কবুতরের প্রতি কত ভালোবাসা থাকলে নিজের হাতে ঘর বানানো যায়, অনেক সমস্যার পরেও কবুতরগুলোকে রেখে দেওয়া যায় কোনো সঠিক দাম না পাওয়ার পরেও।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার নাম পরিচয়টা একটু দিবেন, পাশাপাশি কি কাজ করতেছেন, তারপরে আপনার সব অভিজ্ঞতা, আপনার সব গল্প আমরা শুনবো। আপনার নামটা বলবেন।
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব।
হুম।
তো আমার বাসাটা উম, ধারাবাহিক গুরুদাসপুর।
আর আপনার যে পাশাপাশি কি কাজ, কৃষি কাজের সাথে জড়িত?
জি ভাই, আমি কৃষিকাজের সাথে ব্যস্ত, মানে নিয়োজিত আর কি।
আচ্ছা, এই যে কৃষি কাজের পাশাপাশি বিদেশি কবুতরের প্রতি এত ভালোবাসা আসলো কিভাবে আপনার?
জি ভাই, আমি প্রথম আমার এক ভাইরার দেখছিলাম, ভাইরার ওখানে যায় ভাইরার দেখছিলাম এই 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 কবিতরগুলা।
হুম।
তারপরের থেকে আমার ওই কবিতর ভালো লাগছিল। পরে আমি ধরেন বিভিন্ন জায়গায় থেকে কালেক্ট করছি আর কি।
আচ্ছা, তো এই যে যে খামারটা আমরা দেখতে পাচ্ছি, আমরা কবুতর নিয়ে কথা বলবো। প্রথমে জানতে চাই, এই যে যে ঘরটা তৈরি করেছেন, এটা তো সম্পূর্ণ আপনি নিজের হাতে তৈরি করেছেন?
জি, আমার নি- আমার নিজের হাতের সব তৈরি করা।
আচ্ছা, কত জোড়া পালন করা যাবে, কয়টা খোপ আছে?
জি ভাইয়া, এখানে আপনার নয় জোড়া কবুতর পালা যাবে, বেশি না।
আচ্ছা, যে পরিমাণের বড় খোপ দেখতেছি, চাইলে তো এখানে আরো কয়েকটা খোপ বাড়াতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, করা যায় তো, কিন্তু আসলে এর মানে আটকানো কবিতর তো, এই জন্য এর জায়গাটা একটু বেশি হলে বেশি ভালো হয়। এই জন্য আর কি এই মাপ।
আচ্ছা, এর জন্য একটু ডানা ঝাপটাতে যত পারে ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে বাঁশটা বেছে নেওয়ার কারণ কি? আপনি লোহা দিয়ে শর্টকাটে কষ্ট না করে তো দোকান থেকে কিনতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ লোহা দিয়েও করা যায় তো, কিন্তু আসলে লোহা দিয়ে করলে অনেক সময় দেখা যাচ্ছে শীতের সময় এই লোহার পুর মানে পা দিয়ে যখন বসে ওইখান থেকে ঠান্ডা ওঠে।
হুম।
এই ঠান্ডা উঠলে ধরেন হচ্ছে কবুতরগুলার অনেক সময় ঠান্ডা লেগে যায়। আর এই কারণে আমি বহুত ভাবি দেখলাম যে বাঁশ দিয়ে করলে বেশি ভালো হবে।
আচ্ছা, তাতে কি মানে আপনার প্লাস পয়েন্ট কি কি? নোংরা কম হচ্ছে, জং ধরতেছে না, আবার ঠান্ডাও লাগতেছে না।
হ্যাঁ, অবশ্যই।
এটা কিন্তু একটা ভালো পদ্ধতি তো।
হ্যাঁ। আবার মানে আমি যে কোনো সময় আমি ক্লিয়ার করে দিতে পারতেছি খুব সহজেই।
হুম।
মনে করেন যে একদিন একটু পরিশ্রম করলেই দেখা যাচ্ছে সব ক্লিয়ার করা যাচ্ছে।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে পনেরো দিন বা দশ দিন পর পর দেখা যাচ্ছে সাফ করে দিলে কবুতরগুলো অনেক সুস্থ থাকে।
হুম। হুম। আচ্ছা, বর্তমানে কত জোড়া কবুতর আছে আপনার এই শখের ছোট খামারে?
আমার এখানে এই রেখে আছে ধরেন নয় জোড়া, আর ভেতরে আছে হচ্ছে দুই জোড়া, এই এগারো জোড়া।
এবং আচ্ছা, মোটামুটি দশ জোড়ার মানে দশ জোড়ার বেশি। কি কি জাতের কবুতর আপনার এখানে?
আর আমার এখানে কবুতর আছে হচ্ছে লাহোরি সিরাজি, ঝর্ণা শাটিন, তারপরে হচ্ছে রেসার, তারপরে হচ্ছে বিউটি হোমা, এই আর কি আছে।
হুম। আচ্ছা, কত জোড়া বাচ্চা পাচ্ছেন? সব জোড়াই কি বাচ্চা দিচ্ছে?
আপনার হ্যাঁ, যেগুলি আছে ধরেন সবগুলাই রানিং আর কি।
হুম।
এই কিছুদিন আগে বাচ্চাগুলো আপনার সেল করে দিছি, এই আবার হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই সব একসাথে আবার ডিম পারবে।
হুম। আচ্ছা, আমরা তো জানি এখন বর্তমানে দর্শক বিদেশি কবুতরের মার্কেট বা বাজার খুবই খারাপ অবস্থা। যেই টাকায় কেনা হয়েছে তার অর্ধেক দামে বিক্রি করতে হয়।
হ্যাঁ, ও কথা।
বাচ্চার দেশি কবুতরের চেয়ে বাচ্চা বিদেশি কবুতরের বাচ্চার দাম অনেক কম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং বর্তমানে যেই মানে ইনকাম হচ্ছে বা এখান থেকে যে বাচ্চা বিক্রি করতেছেন সেটা দিয়ে কি তাদের খাবার খরচ বাদ দিয়ে কি কিছু থাকে?
এখন ভাইয়া ঘটনা হচ্ছে কি, মাসে ধরেন আমার এর পিছনে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকার মতো খরচ হয় আর কি।
হুম।
যদি মনে করেন ঠিকঠাক ডিম বাচ্চা করে তাহলে মানে মাসে আর কি কোনো সমস্যা হয় না, কিন্তু যদি দুই মানে ঠান্ডা লাগে যদি অসুস্থ হয়, যদি মারা যায়, তাই সেই সময় দেখা যাচ্ছে যে নিজের পকেট থেকে কেনা মানে টাকাটা লাগে জরিমানা।
হুম। হুম। আচ্ছা, সামনে শীত আসতেছে, আপনি যেহেতু ভালোবেসে খামারটা তৈরি করছেন, আপনার তো রোগবালাই সম্পর্কে জানা উচিত, প্রস্তুতি সম্পর্কে জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
কি কি করতে হবে, কি কি করতেছেন, কিভাবে সুস্থ রাখতেছেন, যারা নতুন বিদেশি কবুতর দিয়ে শুরু করবে দু এক জোড়া, তারা যেন এই ভিডিও থেকে কিছু জানতে পারে, একটু ডিটেলস একটু বলুন।
হ্যাঁ, অবশ্যই ভাইয়া। আপনার এই শীতের মধ্যে ধরেন হচ্ছে মেন সমস্যা হচ্ছে কি, কবুতরের কিছু কোর্স আছে, এই কোর্সগুলো নিয়মিত দিতে হবে।
হুম।
সেটা হচ্ছে কি, দিনে রিবোসনের পানি খাওয়ানো লাগবে।
হুম।
তাছাড়া হচ্ছে এই রানীক্ষেত, তারপরে হচ্ছে যে জাম্বুরার এগুলি ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো দিলে দেখা যাচ্ছে যে অনেক সময় হয় না, কৃমির ডোজ দিতে হয়।
হুম। হুম।
কৃমির ডোজ দিলে ধরেন কৃমিগুলা পেটের থেকে পাস হয়ে যায়, তখন অনেকটা সুস্থ হয়, খাওয়ার রুচি হয়।
হুম।
আর এই যে শীতের দিনে যে বাতাসটা, এই বাতাসটা ধরেন এর গায়ে লাগতে দেওয়া যাবে না, তাহলে কোনো সময় অসুস্থ হবে না।
হুম। হুম। আচ্ছা।
আর বিশেষ করে নিম পাতা, তারপর রসুন, এগুলা মানে সপ্তাহে খাওয়ানো লাগবে।
হুম। আচ্ছা।
মানে একদিন সপ্তাহে দেওয়া হচ্ছে সাত দিন পর পর হলেও খাওয়ানো উচিত।
আচ্ছা।
খাওয়ালে দেখা যাচ্ছে যে বডি টডি সুস্থ থাকবে।
আচ্ছা, নিম পাতা রসুনের যে কথাটা বললেন, অনেকে কিন্তু খাওয়ায় না, এটা ঘরোয়া টোটকা জাতীয় ঔষধ, তো এটা কিভাবে খাওয়ান আপনারা?
এটা এটা আপনার হচ্ছে নিম পাতা দেওয়া যাচ্ছে যে এক বিশ পিস নিম পাতা এক এক লিটার পানির ভেতরে ধরেন মিক্স করি, ওই পানিটা মনে সেকি খুব সুন্দর পরিবেশে, এই পানি দিলেই খায় নিবি।
হুম। হুম। হুম।
আর ওই পানি খাইলেই দেখা যাচ্ছে যে অনেকটা রোগবালাই ভেতর থেকে নষ্ট হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
আবার হচ্ছে যে রসুন, এই রসুনে ধরেন অনেক গায়ে ব্যথা, তারপরে জ্বর, এগুলি থাকলে দেখা যাচ্ছে যে রসুনে পানির কাজ করে। দেখা যাচ্ছে ছয় সাত পিস রসুনের কোয়া এক লিটার পানির সাথে মেশায় ওই পানিটা খাওয়াই দিলাম, তাহলে ধরেন সুস্থ থাকলো।
আচ্ছা। আচ্ছা, এটা কিন্তু দর্শক অনেকেই জানেন না, হয়তো আমাকেও অনেক খামারি ওইভাবে কখনো বলেনি। ভাইয়া কিন্তু বলতেছে একদম খোলামেলা ভাবে, যেন আপনারা যারা নতুন খামারি।
না, আমি আমি ইউটিউবে দেখছিলাম এক বড় ভাই বলছিল, তো তাতে আমি ওইখান থেকে খাওয়ায় অনেকটা উপকৃত। আমার কোনো সময় অসুখ হয় কবুতর মারা যায় না, মানে বিশেষ করে।
আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি যে আপনারা কবুতরকে পাশাপাশি নিম পাতার পানি বা রস বা রসুন খাওয়াতে পারেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, রসুন খাওয়াইতে পারেন, তারপরে নিম পাতার পানি খাওয়াইতে পারেন, এগুলা খাওয়ালে ক্ষতি নেই।
আচ্ছা, পাশাপাশি কি খাবার খাওয়াচ্ছেন আপনি?
পাশাপাশি আপনার গম, তারপরে হচ্ছে হিংটি, মটর, খেসারি, এগুলি আর কি মিক্স খাওয়ার খাওয়ানো লাগে। আর গ্রিড দিতে হয় নিয়মিত, ধরেন দুই তিন দিন পর পর গ্রিড দেওয়া লাগে।
হুম।
গ্রিড না দিলে কবুতর অসুস্থ হয় অনেক সময়।
আচ্ছা।
গ্রিডেও একটা ভিটামিনের কাজ করে।
আচ্ছা, আর যদি কোনো ডিম দেখেন, আপনারা তো বিদেশি কবুতর ডিম হাতে নিয়ে দেখেন জমতেছে কিনা, বা না জমলে কোনো একটা পদক্ষেপ নেন।
হ্যাঁ
অনেক সময় জমে না, না মানে একটা বাচ্চা হলে তো অনেকের মন খারাপ হয়ে যাবে যে একটা নষ্ট হলো, আবার একটা হবে, আবার কয়েক মাস অপেক্ষা করতে হবে, আবার ডিম পারবে, একটু ঝামেলা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ডিম না জমার কারণ কি জানো?
হ্যাঁ।
দুটাই জমে, কি করা যায় এ ব্যাপারে?
ভাই আসলে এটা সম্ভবত মানে খাওয়ার প্রবলেমের কারণে হয়।
হুম।
আপনার খাওয়ার প্রোটেক্টটা যদি বাড়ায় দেন, দেখা যাচ্ছে যে অনেক কয় আইটেম, এই যে বললাম একটু আগে যে মটর কাল মটর, হিংটি, এগুলি ধরেন বিভিন্ন এই কবুতরের একটা এক্সট্রা মানে খাবার আছে, মিক্স যাকে বলে, এই মিক্স এই গমের সাথে যদি খাওয়ায় তাহলে ইনশাল্লাহ এই সমস্যাগুলো হবে না।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আর যদি শুধু গম খাওয়ায় বা খাওয়ার কম দিল, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় হয় এরকম।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। আচ্ছা, ধরুন যে কবুতর পালতে পালতেই হঠাৎ দেখতেছি দুটা কবুতর থেকে একটা কবুতর ঝিম পাড়তেছে, খাবার খাচ্ছে না, তো কি বুঝবো সেটা কি সমস্যা বা কি পদক্ষেপ নিব?
ইস, ওইটা ওইটা হয় ঠান্ডা লাগছে, আর না হলে গায়ে জ্বর আইছে, এরকম কিছু অনুভব কর- করা লাগবে।
আচ্ছা, বি টু বড়ি বা বিভিন্ন রেনামাইসিন এগুলো আছে, এগুলার কার্যকারিতা কি, কিভাবে খাওয়াতে হয়?
হ্যাঁ হ্যাঁ, রেনামাইসিন, রেনামাইসিন দেখা যাচ্ছে যে গমের আহ, দানার মতো এক দানা খাওয়াইতে হবে, বেশি খাওয়াইলে টাল হওয়ার সম্ভাবনা থাকে। আর বেশি খাওয়ানো ঠিক না, মানে অল্প অল্প করে খাওয়া খাওয়ালেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা সঠিক জানা দরকার তো।
যদি ঝিম পারে, হ্যাঁ যদি ঝিম পারে তাইলে আপনার হচ্ছে এই এর, উম, হচ্ছে ইয়া বলে কি, রান- রিনামাইসিন, এই রিনামাইসিনের যদি এই গমের দানার এক দানা খাওয়া দেয় তাহলে ইনশাল্লাহ ঝিম পাড়া সেরে যাবে।
রেনামাইসিন। তো আমরা একটু জানতে চাই এবার আপনার যে ইনভেস্ট, এই যে প্রথম থেকে যে ঘরটা তৈরি করলেন এবং মোটামুটি বললেন যে চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে এই দশ জোড়া কবুতর পালনের জন্য, তো আপনি কি মনে করতেছেন এটা করে আপনি কি এখান থেকে কিছু পেয়েছেন বিদেশি কবুতর পালন করে?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক আহ, অনেক বাচ্চা বেচছি, কিন্তু এই যে আপনার মাঝে ধরেন না, আহ, ওই ঘরটর সব লন্ডভন্ড করছিলাম।
হুম।
আমার ফা- খামার ছিল হচ্ছে ওই পাশে, রাফি তখন আসছিল, তখন ধরেন আমার কবুতর আসিল মেলা মেলাগুলা।
হুম। হুম। হুম।
আর এখন ধরেন এই খাওয়ার বেশি লাগে, মানে টাকা পয়সা ইনভেস্ট করা লাগে বেশি, এই জন্য আমি কবুতরের সংখ্যাটা কমাই দিছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আপনার যে অভিজ্ঞতা, আপনার যে কবুতর প্রতি ভালোবাসা, আমরা মুগ্ধ।
হুম,
আশা করি দর্শক আপনারাও এখান থেকে উৎসাহিত হতে পারেন। অবশ্যই বিদেশি কবুতর পালন লাভজনক যদি সঠিকভাবে বাণিজ্যিকভাবে আপনি করেন, যদি পদ্ধতিটা জানেন, কি কি রোগবালাই হয়, কি কি সমস্যা হয়, কিভাবে সমাধান করবেন তাহলে। কারণ বর্তমানে হয়তো বিদেশি কবুতরের দাম খুব কম, বাজারে লাভবান হবেন না, অনেকে বিভিন্ন জায়গা থেকে কিনেও প্রতারিত হন। আপনি চেষ্টা করবেন নিজের চোখে গিয়ে খামার থেকে রানিং কবুতর দেখে শুনে কেনার। দর্শক, আমরা দেখাই সফলতা পদ্ধতি, কিন্তু আপনি যদি কোথাও থেকে কবুতর কিনেন, কিনে যদি প্রতারিত হন, সেটা কিন্তু আপনার শুরুতেই কিন্তু একটা বড় ধাক্কা, আপনি কিন্তু ঠকে যাবেন।
অবশ্যই।
প্রথমে অনেক সময় দেখবেন কবুতর কিনতে গেছেন, চাইছেন একটা, দিছে আরেকটা, এনে দেখেন দুইটাই নারী বা দুইটাই পুরুষ, এরকম অনেক সময় হয়।
হুম,
এজন্য অভিজ্ঞদের সাথে কথা বলুন, অভিজ্ঞদের সাথে নিয়ে যান, গিয়ে তারপরে কবুতর কিনে শুরু করুন।
হ্যাঁ, ঠিক।
ক্যামেরাম্যান রাফিকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।